منه باعا، وإذا أتاني يمشي أتيته هرولة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। রাফিয়াতুল উলুম বালক বালিকার ও মৃত মাগফিরাতের উপলক্ষে দোয়া মাহফিল, মহতী মাহফিলে আমাকে আপনাদেরকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় অল্প, এই অল্প কিছুক্ষণের ভিতরেই দু একটা কথা বলবো, তারপর আলোচনা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দিই। তো বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবে কে? হ্যাঁ, আল্লাহ পূরণ করবে। বান্দার কাজ চেষ্টা করা, আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু ইলাল্লাহ। এজন্য চেষ্টা করতে হবে, এটা বান্দার কাজ, যতটুকু সামর্থ্য আছে আপনার চেষ্টা করবেন। সাহাবায়ে কেরাম তারা যেমনভাবে চেষ্টা করেছেন, সেইভাবে আমার আপনারও চেষ্টা করতে হবে, ঠিক না? সাহাবায়ে কেরাম তারা কেমন চেষ্টা করছেন ইতিহাসের মধ্যে পাওয়া যায়। নবীর কথা মানার জন্য সাহাবায়ে কেরাম সবসময় প্রস্তুত ছিল, ঠিক না? এজন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখা দেব। এরে নবীর উম্মতের দল, চেষ্টা করা আমার কাজ পূরণ করবে কে? আরো জোরে বলেন। এ নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের আমার আম্মা জান, আপনি চেষ্টা করেন, পূরণ করবে আমার আল্লাহ। এজন্য চেষ্টা করতে হবে। সাহাবায়ে কেরাম তারা কেমনভাবে চেষ্টা করেছেন, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন। সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। নবী আমার একদিন শীতের মধ্যে হুজরা শরীফ থেকে বের হয়েছেন, হঠাৎ করে দেখতেছেন একজন সাহাবী নবীজির কামরার সামনে দাঁড়াইয়া শীতের মধ্যে দর দর করে কাঁপতেছে। নবী বললেন, কে রে তুমি, এত শীতের মধ্যে দাঁড়িয়ে, তুমি এত শীতের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই সাহাবী ডাক দেয়া বলেন, ও রহমতের নবী, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করলি নবী? আমার চাচা বলেছেন, রে আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার ছাড়তে হবে না, নতুবা আমার দরবার ছাড়তে হবে। আমি বললাম, চাচা যান, আমি সব ছাড়তে পারি, কিন্তু মায়ার নবীর দরবার আমি ছাড়তে পারবো না। ও পয়গাম্বর, এই কথা বলার পর আমার চাচা বলেছেন, হ্যাঁ রে আব্দুল্লাহ, যেহেতু মুহাম্মদের দরবার ছাড়তে পারবা না, তাহলে কাপড়গুলো দিয়ে যাও। উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে লজ্জাস্থান ঘর থেকে বের হতে পারবো না। আমার মাকে বললাম, মা, আমাকে একটা কাপড়ের টুকরা দেন। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ঢাইকা যদি নবীকে একটা নজর দেখতে পারি, জীবন আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। ও পয়গাম্বর, এই কথা বলার পর আমার আম্মা আমাকে একটা কাপড়ের টুকরা দিল। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ঢাইকা আপনার সামনে দাঁড়িয়েছে আপনাকে একটা নজর দেখার জন্য। আল্লাহু আকবার বলেন। নবী ওই সাহাবীকে বললেন, হ্যাঁ রে আমার আব্দুল্লাহ, বল, তোর মনে কোনো আকাঙ্ক্ষা ছিনি? আব্দুল্লাহ চোখের পানি ফালা কান্না করার পর, পয়গম্বর, ওগো রহমতের নবী, আমার এমন কোনো আকাঙ্ক্ষা নাই, তবে আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদতে মৃত্যু দান করে। নবী আমার ওই সাহাবীর জন্য যখন দোয়া করল, হঠাৎ করে একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চাইনা বিদায় হয়ে চলে গেলেন। নবী আমার সাহাবায়ে কেরামকে বললেন, হ্যাঁ রে সাহাবায়ে কেরাম, এ তোমরা আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজে রসুল আব্দুল্লাহ জানাজাটা পড়াইব। নবী আমার আব্দুল্লাহকে যখন সুন্দর করে যখন গোসল করানোর পর নবী আমার আব্দুল্লাহর লাশটা যখন সুন্দর করে জানাজা পড়াইছে, সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের কাছে উপস্থিত হয়ে গেলেন, রহমতের নবী বলেন, এরে আমার সাহাবায়ে কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না। নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবায়ে কেরামকে বললেন, এরে আমার সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দাও। নবীর হাতে আব্দুল্লাহ লাশটা দেওয়ার পর নবী আমার লাশটা আকাশের দিকে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখিব চেহারা তোমায়, ডেকে নাও রওজা তোমায়। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি ফেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আঁধার, ডেকে নাও রওজা তোমায়। এরে নবীর উম্মতের দল, যদি আমি আপনি চেষ্টা করতে পারি, তাহলে আমাকে আপনার আল্লাহকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। এরে নবীর উম্মতের দল, জাহান্নাম কেমন ভয়ঙ্কর হবে, 2 মিনিটের ভিতরে আলোচনা শেষ করতেছি। এরে নবীর উম্মতের দল, বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাশরের ময়দান আল্লাহ সূর্যকে বলবে, সূর্য, তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছাড়িয়া দে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামাম। গুনাহগার মগজ ভাতের মারের মতো ঠাস ঠাস করে ফেটে যাবে, পেটের নাড়িভুঁড়ি পায়খানার রাস্তা দিয়া বের হয়ে পড়ে যাবে। শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ বলবে, ফেরেশতারা, তোমরা জাহান্নামকে ভালোভাবে ধরো। 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না। আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দেয়া যখন ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা, তোমরা জাহান্নামে গিয়া পানিটা ছিটা দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গিয়া পানিটা ছিটা দিবে, জাহান্নাম পিছনে ভাগতেছে, পিছনে ভাগতেছে। ফেরেশতারা বলবে, ওরে মালিক, এটা কেমন পানি দিছ, যেই পানিটাকে, যেই জাহান্নামের আগুনকে 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না, সামান্য পানির মাধ্যমে জাহান্নাম পেছনে ভাগতেছে, তার কারণটা কি? আমার আল্লাহ তাআলা বলবেন, এরে ফেরেশতার দল, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখিরি জমানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
চোখের পানি ফালা কান্না করতে পারলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। অতএব সেই জাহান্নাম থেকে মুক্তি পাইতে হলে চেষ্টা করতে হবে। বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবে কে? হ্যাঁ, আরো জোরে বলেন। আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবে আল্লাহ। অতএব আল্লাহ আমাকে আপনাকে যেন চেষ্টা করতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান।